আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাস্তায় অনেক মানুষ কিন্তু আছে, বাট আমি যাচ্ছি, কারণ আমি যাচ্ছি মেলা। কারণ আপনারা তো জানেন যে ধুবড়িতে মেলা হয়ে আছে অনেক কয়দিন হলো। আমি কাজের জন্য আসতে পারি নাই, ভাবলাম যে আজকে সানডে আছে তার জন্য আমি আসলাম। পাচ্ছেন আমি কিন্তু মেন গেটের এখানে এসে পড়ছি। তো এখানে কিন্তু অনেক ভিড় মেলার মধ্যে, তো আপনারা দেখতে থাকুন।
ওইদিকে আছে মটকা কুয়া, দেখতে পাচ্ছেন।
Eyes in the sky, gazing far into the night. I raise my hand.
গেলাম আমি, আমি আর সাথে ভাই, দেখেন।
যারা হার্ট অল্প দুর্বল তারা এই সব বস্তু চলবে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু
আজকের মতো মেলা ঘোরা শেষ।
তো ভিডিও করার জন্য।